চীনের দক্ষিণ পশ্চিম ছিংহাই সিচাং মালভূমিতে বেড়াতে গেলে অনেক দর্শনার্থী হয়ে পড়েন অসুস্থ, কারণ সেখানকার উচ্চতা খানিকটা বেশি। আর সেই সব পর্যটকদের চিকিৎসার জন্য উদ্ভাবনী এক সমাধান এনেছে বেইজিংয়ের একটি গবেষণা প্রতিষ্ঠান। বেইজিংয়ে সম্প্রতি অনুষ্ঠিত হয় High Altitude Travel Health Protection Seminar. সেখানে দেখানো হয়েছে এমন এক বহনযোগ্য স্লিপিং ব্যাগ যা স্বয়ংক্রিয়ভাবে ভেতরকার বায়ুচাপ এবং অক্সিজেনের মাত্রা ঠিক করতে পারে।
我们的这个主要的。
এটি সামান্য উচ্চচাপের পরিবেশ তৈরি করে, যা ব্যবহারকারীদের রক্তে অক্সিজেনের মাত্রা বাড়ায়। ভেতরে ঢুকলে মনে হবে আপনি নিচু এলাকায় ফিরে এসেছেন।
A low altitude area.
চিউ চিউ বললেন, এ ধরনের চাপ তৈরির যন্ত্রগুলো শুধু হাসপাতালে পাওয়া যেত এবং সেগুলো সঙ্গে বহন করা যেত না। এ ধরনের বহনযোগ্য ব্যাগ প্রথমবারের মতো তৈরি করল চীন। এর ওজন মাত্র দশ কেজি এবং খুব সহজে গাড়ির পেছনে বয়ে নেওয়া যাবে। একটি গবেষণা প্রতিষ্ঠান এরই মধ্যে এই ব্যাগ পরীক্ষা করে দেখেছে। এর মাধ্যমে একজন পর্বতারোহী তার সীমা সম্পর্কেও ধারণা পেতে পারেন।
降低的过程。
এই ব্যাগের ভেতর চাইলে অক্সিজেনের ঘনত্ব এগারো শতাংশ করা যায়, যা ভূপৃষ্ঠ থেকে পাঁচ ছয় কিলোমিটার উঁচুতে ওঠার সমান।
ওয়াং বলেন, বয়স্ক মানুষদের ক্রনিক রোগের উপশমেও এ প্রযুক্তি কাজে আসবে। সিচাংয়ের চিকিৎসকরাও আশা করছেন এই নতুন প্রযুক্তি খুব দ্রুত স্থানীয়দের কাছে পৌঁছে যাবে। Faisal Abdullah, C M G Bangla.